আলাইকুম। গত 2 দিন আগে আমি ton marvel এর এই অফারটা আমার টেলিগ্রামে শেয়ার করেছিলাম এবং বলছিলাম আনলিমিটেড kop দেন, প্রতি টেলিগ্রামে $2 প্লাস আর্নিং হবে। তো এইখানে আমি withdraw টা কীভাবে দিব এবং আপনার সামনে এখন withdraw দিয়ে দেখাবো, আপনারা কীভাবে withdraw টা দেবেন সেটা দেখবো। অনেকেই জয়েন করেছেন, এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট করছেন, kop দিচ্ছেন, ঠিক আছে। এখন withdraw টা কীভাবে দেবেন সেটা দেখাই দেবো এবং আমি এই ভিডিওতে লাইভে withdraw দিয়ে লাইভে পেমেন্ট নিয়ে দেখাই দেবো, ঠিক আছে। কারণ withdraw নিয়ে অনেকের প্রবলেম আছে, একদম ইজি প্রসেস। আর অফারটা কিন্তু এখনও অনগোয়িং আছে, চাইলে জয়েন করতে পারেন। অফারের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ক্লিক করলে এই যে এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে যে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে বিস্তারিত দেখে অফারটা জয়েন করে নেবেন, ঠিক আছে। কীভাবে জয়েন করবেন, তো আমি এখানে withdraw টা প্রসেসটা বলি। আমি একটা অ্যাকাউন্টে withdraw দিছি, এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে গেছি সেটা থেকে, আর একটা অ্যাকাউন্ট বাকি আছে, এটাতে withdraw দিয়ে আপনাদের দেখাবো। তো প্রথমত আমি আমার ব্যালেন্সটা দেখাই, আমার হচ্ছে ton কিপারের ব্যালেন্সটা কত আছে। ওকে, দেখেন আমার ton কিপারে যে ton কয়েন আছে মাত্র 47 সেন্ট, ঠিক আছে, 0.17 ton আছে 47 সেন্ট। তো এখন দেখেন withdraw দিয়ে দেখাবো। আমি বোটে চলে যাচ্ছি, সরাসরি বোটটায় চলে যাব। এখন আপনারা এখানে রেড প্যাক ক্লেম করছেন, ঠিক আছে। যারা নতুন তারা কিন্তু ওইটা বুঝবেন না, তারা অফারের যে ভিডিওটা ওইটা দেখে নেবেন, তাইলে ইজিলি বুঝে যাবেন। আর যারা অলরেডি অ্যাকাউন্ট করছেন এটা শুধু তাদের জন্যই withdraw টা কীভাবে দিবেন। আর যারা নতুন তারা ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ করে তারপর এই withdraw র পিছিয়ে সব বুঝবেন। তো আপনারা রেড প্যাকেটটা ক্লেম করছেন কিন্তু আপনার ওয়ালেট ব্যালেন্সে এটা অ্যাড হয় নাই, তো কী করবেন এখানে? এখানে আপনি প্রথমত ক্লিক করবেন এই যে মেনুতে, ঠিক আছে, মেনুতে ক্লিক করবেন। ওকে, মেনুতে ক্লিক করার পর এরকম আসবে। এখান থেকে আপনার যে অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করতে হবে। বোর্ডটা কিন্তু স্লো আছে, ভিডিও বানাইতে অনেক কষ্ট হইতেছে আমার, একটা লাইক দিবেন অবশ্যই। অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করার পরে যে এরকম আসছে, তো আমরা ডেইলি চেকিংটা করি এই যে সাইন ইন রিওয়ার্ড এইখান থেকে, ঠিক আছে। তো আপনি withdraw দিতে হলে আপনার এই যে অ্যাক্টিভিটি কয়েন এইখানে ক্লিক করতে হবে, মানে আপনি যে ডেইলি চেকিং করে যে টোকেনটা পাইছেন, যে মানে যে ton টোকেনটা পাইছেন ওইটা আপনার কিন্তু ওয়ালেটে শো করতেছে না, তো ওইটা প্রথমত ক্লেম করে ওয়ালেটে শো করতে হবে, তারপরে withdraw দিতে হবে। তো যেটার জন্য আপনি অ্যাক্টিভিটি কয়েন এইখানে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি কয়েনে ক্লিক করার পরে এরকম আসবে, আপনি যে রেড প্যাকেটে যে টোনটা পাইছেন ওই অ্যামাউন্টটা দেখেন এইখানে আপনার শো করতেছে, কিন্তু ওয়ালেটে শো করতেছে না। তো এটা এই যে ক্লেম টু ton wallet, এইখানে যখনই আপনি ক্লিক করে ক্লেমটা করবেন তখনই আপনার ওয়ালেটে শো করবে এবং আপনি সাথে সাথেই withdraw করতে পারবেন। তো এক ক্লিকে আপনার ওয়ালেটে শো করবে। তো আপনি এই যে ক্লেম টু ton wallet এখানে ক্লিক করবেন, তারপরে এই যে এরকম আসবে, এখান থেকে আপনি জাস্ট কনফার্ম করে দেবেন। বলতেছে যে আমার ব্যালেন্স আছে 0.19 ton, আমার এই ক্লেমটা করার জন্য ফি কাটবে 0.015 ton, আর আমি রিসিভ করবো 0.017 ton, ঠিক আছে। তো আপনি এটা কনফার্ম করে দিবেন, কনফার্ম করলেই এখানে সাকসেস হয়ে যাবে এবং আপনার ওয়ালেটে চলে যাবে। এই যে বলতেছে ক্লেম সাকসেস, এখান থেকে আমি মেনুতে এবার ক্লিক করব।
তো মেনুতে ক্লিক করার পর আপনি এই যে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এই যে আপনার ওয়ালেট ব্যালেন্সটা কিন্তু এবার শো করতেছে যে ton 0.01। এখন withdraw করতে হলে এখান থেকে উইথড্রতে জাস্ট ক্লিক করবেন। তারপর আপনার এখানে কয়েন সিলেক্ট করতে বলতেছে, তো ton সিলেক্ট করবেন। আমাদের ওয়ালেটে যেহেতু ton আছে আমরা টোনটাই সিলেক্ট করবো এখানে। তারপরে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে, তো নেটওয়ার্কও আমরা ton সিলেক্ট করব। এইবার এখানে অ্যামাউন্ট দিতে বলতেছে, ঠিক আছে। তো অ্যামাউন্টটা কত দিবেন, আমার আছে 0.017, ঠিক আছে, এই অ্যামাউন্ট আছে, কিন্তু এখানে আমার দেখাইতেছে 0.016, মানে বাকিগুলো আমার ফি কাটবে। তো আমি withdraw দিতে পারবো 0.016, ঠিক আছে। তো এই অ্যামাউন্টটা এখানে টাইপ করে সেন্ড করে দিব। এবার এইখানে আমার অ্যাড্রেস দিতে বলতেছে, withdraw অ্যাড্রেস। তো আপনি এই টোকেনটা সরাসরি আপনার বাইবিটে, তারপর হচ্ছে কুকয়েনে, এমইএক্সিতে withdraw করতে পারেন, কারণ ton টোকেনটা ওইখানে লিস্টেড আছে। ওইখান থেকে অ্যাড্রেস এনে যদি আপনি এখানে দিয়ে withdraw করেন তাহলেও হবে, ওইখানে পেমেন্ট পেয়ে যাবেন। তো আমি এই যে সরাসরি ton কিপার অ্যাপে withdraw করবো। আমার ব্যালেন্স আছে 0.017, দেখে নেন। এখান থেকে রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নিলাম, কপি করে এখানে অ্যাড্রেসটা সেন্ড করে দিলাম। তারপরে এই যে কনফার্মেশনটা চাইতেছে, এখান থেকে জাস্ট ইয়েসে ক্লিক করে দেবেন, কনফার্ম করে দেবেন আর কি। তারপরে এই যে দেখেন এখানে কি বলতেছে, আপনি যেই বোটে যখন রেজিস্ট্রেশন করেন তখন আপনি একটা ইমেল এখানে দিছিলেন, সেই ইমেইলে তারা একটা কোড পাঠাইছে, ওই কোডটা এইখানে দিতে হবে। তো আমি মেইলে চলে যাবো সরাসরি এবং কোডটা নিয়ে আসবো। এই যে কোডটা এখানে চলে আসছে, কোডটা কপি করে এনে কোডটা এখানে পেস্ট করে দিব। পর এখানে পেমেন্ট পাসওয়ার্ড দিতে বলতেছে, অ্যাকাউন্ট করার সময় যে পেমেন্ট পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পেমেন্ট পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট করার সময় যে পেমেন্ট পাসওয়ার্ডটা আপনি সেট করছিলেন ওইটা আবার এখানে দেওয়া লাগবে। তো এটা দিয়ে দেওয়ার পর দেখেন চলে আসছে withdraw সাকসেসফুল, ঠিক আছে। উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন টাইমটা দেখেন 12:24, ঠিক আছে, 12:24 এখন। তো পেমেন্ট আসতে কত সময় লাগে সেটা দেখাই। আমি ton কিপার অ্যাপে চলে যাই, দেখি পেমেন্টটা আসছে কি না। মেবি আসে না, 2-1 মিনিট টাইম লাগবে, 1 মিনিটও টাইম লাগে নাই, ঠিক আছে। 12:24-এ withdraw দিছি, কিন্তু 24-এ বাদে দেখেন পেমেন্ট কিন্তু চলে আসছে। আমার ব্যালেন্স ছিল কত, 47 সেন্ট ছিল মেবি, ঠিক আছে। 0.017 ton ছিল, এখন দেখেন 0.33 ton এবং 91 সেন্ট। এই যে পেমেন্টটা যে আসলো এই মাত্র 12:23-এ, 24-এ withdraw দিয়ে 23-এ পেমেন্ট, কেমন বিষয়, মানে একদম ইনস্ট্যান্ট। এই যে আগের আইডির পেমেন্ট এটা এবং এখন withdraw দিলাম সেইটা, এই যে এটা, ঠিক আছে। পেমেন্ট কিন্তু একদম ইনস্ট্যান্ট withdraw দেওয়ার সাথে সাথে। তো সবাই কোপ দিতে থাকেন, কতগুলো টেলিগ্রাম আছে যদি জয়েন করে থাকেন আগে তাহলে এখন withdraw দেন সবগুলো থেকে, আর জয়েন না করে থাকলে এখনও জয়েন করার সুযোগ আছে। অফার লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভালো থাকবেন, কোনো অফার নিয়ে আবার দেখা হবে।